বছর বিয়ে হয়েছে, একটা পয়সা আজ পর্যন্ত কোনো সময় হাত খরচা দেয় না। যদি দুটো টাকা নি ব্যাস, বাবা মুখ ফুলে ঢোল হয়ে যায়। থাকবো না, রইলে তোমার সংসার, একটু সংসার করার থেকে না করা অনেক ভালো। আজকে চলে যাবো, আমার অন্যটা কোথায় রাখলাম আবার কে জানে। আজকেই যাবো গিয়ে, এরকম সংসার করার থেকে না করা অনেক ভালো। এসো না, বাবা কই রে?
জানি না কোথায় গেছে।
কোথায় গেল?
জানি না।
কিছু বলেছে কোথায় গেল?
না।
ফেটে গেছে?
হুম।
কি গো, আলমারি খুলে প্যান্ট ধরছো কেন গো?
আরে প্যান্ট গুছাচ্ছি, কি অবস্থা আলমারিটা না গুছালে হবে দেখো তো।
তা প্যান্টটা নিয়ে তো অনেকক্ষণ ধরে ওখানে আমি দাঁড়া দাঁড়িয়ে দেখলাম, অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করতেছো।
কেন তুমি কি মনে করো আমাকে চোর মনে করো তুমি?
চোরের প্রশ্ন আসে না, তুমি প্যান্টটা বারে বারে ধরে দেখি কি মানি ব্যাগ বের করো, এই করো দেখি দেখে ছাড়ো, ছাড়ো না, না না ছাড়ো, আরে ছাড়ো না, ধ্যাৎ, ছাড়ো
তা তুমি কি ভাবো, তুমি কি ভাবো, তুমি কি ভাবো আমি কি চোর? কেন দেখার কি আছে? তারপরে তুমি আমাকে অবিশ্বাস করো, তো দেখার কি আছে? তো দেখার কি আছে দাও।
দেখি। এ মা, এখানে 500 টাকার নোট ছিল আর দাগটা দেখি।
কি তারপর তুমি কি বলতে চাও আমি চুরি করেছি তোমার টাকা?
এ মা, দুইটা কম, কি অবস্থা, খরচা করছে।
তুমি কি বলতে চাও আমি চুরি করেছি তোমার টাকা? নিজে কোথায় খরচা ফরচা করেছো এখন সেটা দেখো।
আমি এসে গুললাম ঘরে, বাইরের থেকে আইসা।
ঘরে আলমারির কি অবস্থা, আমি প্যান্টটা গুছানোর জন্য জাস্ট নিয়েছি।
এ মা, টাকা রাখো, টাকা রাখো, আমি এসব বুঝি না, টাকা রাখো এখানে,
এই তোমার টাকা আমি নিই না, তোমারটা তুমি দেখো তুমি কোথায় খরচা করেছো দেখো।
টাকা রাখো, খরচা না।
তোমার টাকা আমি নিইনি তোমার টাকা, তুমি দেখো।
এ মা, কিভাবে টাকা পয়সা গুলা নিচ্ছে আমার।
তুমি তুমি দেখো, তার মানে তুমি কি বলতে চাও তোমার সাথে এতদিন সংসার করার পর আমি এখন চোর বলতে চাও?
তাহলে গুছাওয়া না তো ব্যাগ ধরছো কেন গো?
তাহলে কিচ্ছু গুছাবো না, যাও জামা কাপড়
হরে কৃষ্ণ, কি অবস্থা!
যাও। তোমার
আপনারা প্রতিবেশীরা আপনারা দেখেন, সব টাকা পয়সা আমার লুট করে নিচ্ছে ব্যাগের দিয়া।
জামা কাপড়ের কি অবস্থা, একটা করে পরো, আর এই যে সারা দেখো সারা জায়গায় ছড়ানো।
ইস, কি অবস্থা! তার জন্য প্যান্টটা ধরে আমি ওখান থেকে লুকা লুকা বারে বারে দেখতেছি, আমার প্যান্টটা দিয়ে পয়সা নিচ্ছ।
হ্যাঁ বারে বারে দেখো কি। তারপরে কি তুমি কি বলতে চাও আমি চোর?
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই, আমার পকেটে।
আমি চোর? তার মানে তুমি এই বলতে চাও চোর আমি? বছর বিয়ে হয়েছে, একটা পয়সা আজ পর্যন্ত কোনো সময় হাত খরচা দেয় না। যদি দুটো টাকা নি ব্যাস, বাবা মুখ ফুলে ঢোল হয়ে যায়। থাকবো না, রইলে তোমার সংসার, একটু সংসার করার থেকে না করা অনেক ভালো। আজকেই চলে যাবো, আমার অন্যটা কোথায় রাখলাম আবার কে জানে। আজকেই যাবো গিয়ে, এরকম সংসার করার থেকে না করা অনেক ভালো।